বিবাহ কেবল একটি ইসলামী বিধান বা প্রথা নয়, বিবাহ একটি সামাজিক দায়বদ্ধতা। ইসলামী বিধান ও সামাজিক দায়বদ্ধতা প্রয়োজনের এক অভিন্ন সমন্বয়। আর্থিক সংকটে মেয়ের বিয়ে দিতে পারছিলেন না এক নও মুসলিম ও শারীরিক প্রতিবন্ধী বাবা। সেই অসহায় পরিবারের পাশে দাঁড়িয়েছেন কেন্দ্রীয় বিএনপির ছাত্র বিষয়ক সম্পাদক আলহাজ রকিবুল ইসলাম বকুল। খুলনা নগরীর ১১ নং ওয়ার্ডের বাসিন্দা আবদুল্লাহ সপরিবারে ২০১৭ সালে ইসলাম ধর্ম গ্রহণ করেন। তিনি নিজে শারীরিক প্রতিবন্ধী এবং ভাঙাড়ির দোকানে সামান্য বেতনে কাজ করেন। তার তিন মেয়ের মধ্যে ছোট মেয়ে ফাতেমার বিয়ের খরচ জোগাতে পারছিলেন না তিনি।
হ্যাঁ, আমি খুব গরিব মানুষ, আমি দিন আনি দিন খাই। তা আমার মেয়ের বিয়ের জন্যেও আমি সবার কাছে হাত পাতছিলাম। তা একজন আমার বললো যে বকুল সাহেবের কাছে গেলে উনি সব ব্যবস্থা করে দেবে। তা আমি তারপরে ইনাকে ধরলাম। ইনরা বললো যে ঠিক আছে, তোমার কোনো চিন্তা নেই, আর আমি নব মুসলিম। এই কথা শোনার পরে ইনরা আমারে খুব যেখানে যা দরকার সব উনরা ম্যানেজ হচ্ছে।
আমাদের প্রিয় নেতা আলহাজ রকিবুল ইসলাম বকুল ভাই বিভিন্ন সময় মানবতার সেবায় নিয়োজিত থাকেন। তারই অংশ হিসেবে আজকে খালিশপুরে ১২ নম্বর ওয়ার্ডে একজন নবমুসলিম অসহায় কন্যাদায়গ্রস্ত পিতার কন্যাদানের সার্বিক সহযোগিতা করেছেন।
স্থানীয় শ্রমিক দল নেতা আলমগীর তালুকদারের মাধ্যমে এই খবর পৌঁছায় আলহাজ রকিবুল ইসলাম বকুলের কাছে। মানবিক দায়িত্ববোধ থেকে বকুল কনের সাজসজ্জা, খাবার এবং বউ বিদায় সহ বিয়ের সকল খরচ বহন করেন।
আলহাজ রকিবুল ইসলাম বকুল মানবতার ফেরিওয়ালা, তিনি তার সম্পূর্ণ তত্ত্বাবধানে একজন নও মুসলিম, তিনি হিন্দু থেকে মুসলমান হয়েছে, তার মেয়ের বিবাহের সমস্ত দায়িত্ব আলহাজ রকিবুল ইসলাম বকুল তিনি নিয়েছেন। আমরা খালিশপুর আঞ্চলিক শ্রমিক দল আমরা এটা তত্ত্বাবধান করেছি। পাশাপাশি আমাদের সাথে খালিশপুরের যুব দলের ভাই ব্রাদারও আমাদের সাথে ছিলেন।
শুক্রবার জুমার নামাজের পর স্থানীয় কাজীর মাধ্যমে ১.৫ লক্ষ টাকা দেনমোহরে এই বিয়ে সম্পন্ন হয়। মেয়ের বিয়ে দিতে পেরে দুশ্চিন্তামুক্ত আবদুল্লাহ। এভাবে মানুষের কল্যাণে মানুষ এগিয়ে আসবে, এমনটি প্রত্যাশা সমাজের সকল স্তরের মানুষের। বৃষ্টি দাজেল, Ananda TV.